হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছো। তো ভালো থাকবেই না কেন, গেরিনা যেহেতু নতুন ক্রিমিনাল বান্ডিল দিয়ে দিয়েছে, তো ক্রিমিনাল বান্ডিলে স্পিন করার জন্য গেরিনা আমাদেরকে কয়টা টোকেন, পাঁচ পাঁচটা টোকেন দিয়ে দিচ্ছে।
Wow, very dangerous!
তো তোমরা কারা কারা পাঁচ পাঁচটা টোকেন পেয়েছো তো প্লিজ কমেন্ট করে বলতে পারো। আর এখানে তিন তিনটা ক্রিমিনাল দিছে, তারপর এখানে আরো অনেক কিছু দিছে। তো আজকে আমরা যে মানুষ কোনো সময় টপ আপ করি না, তাই সে আজকে আমরা টপ আপ করবো পুরো পাঁচ হাজার ডায়মন্ড।
Wow, very dangerous!
তো বুঝতে তো পারছো আজকের ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো চলো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো খুব তাড়াতাড়ি আমরা ক্রিমিনালটা পাওয়ার জন্য প্রথমে একটা গোল্ড অয়েল স্পিন করে নিলাম, তারপরে আমরা এখানে ক্যারেক্টার চেঞ্জ করব। তো চলো আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি। আমাদের ক্যারেক্টার চেঞ্জ করা শেষ। তো চলো এবার আমরা গিয়ে স্পিন করব। পাঁচটা টোকেন আছে, তো চলো আমরা প্রথমে স্পিন করে দিলাম। তো দেখা যাক গেরিনা আমাদেরকে কী দিবে। তো এখানে আমাদেরকে গেরিনা দুইটা টোকেন দিছে, তো যাই হোক ভালোই দিছে, দুইটা টোকেন হলো মোটামুটি খারাপ না। তো যাই হোক, এরপরে আমরা আরেকটা স্পিন করে দিচ্ছি। তো দেখা যাক এই স্পিনে কি আমাদেরকে গেরিনা দিবে? না, এই স্পিনে আমাদেরকে গেরিনা একটা টোকেন দিচ্ছে। তো চলো আমরা আরেকটা স্পিন করে দিলাম, দেখা যাক গেরিনা আমাদেরকে কয়টা টোকেন দেয়। ও বাবা রে, পাঁচটা টোকেন দিচ্ছে। তো চলো আমরা এবার লাস্ট স্পিন, দেখা যাক গেরিনাকে আমাদেরকে দিবে নাকি এবার আমাদেরকে বাস দিয়ে দেয়। তো দেখা তিনটা দিছে, তো আমাদের আচ্ছা আরেকটা আছে টোকেন। তো চলো আমরা আরেকটা স্পিন করে দিই। তো না মানে আরেকটা স্পিন করার আগে আমরা চলো আগে গোল্ড রয়েলে বা এখানে একটা স্পিন করে আসি, তারপর হয়তো গেরিনা আমাদেরকে দিবে। আমি জানি গেরিনা স্পিন আমাদেরকে দিয়ে দিবে। তো চলো আমরা গিয়ে এবার সুন্দর করে একটা টোকেন আছে, ওই টোকেনটা দিয়ে স্পিন করে দিই। তো তোমরা ছু মন্ত্র ছু বলো। ইতিমধ্যে আমরা স্পিনটা করে ফেলেছি। চান্দুরা পাঁচটা টোকেন দিয়ে দিয়েছে, আমি জানতাম ভাই গেরিনা এতগুলো টোকেন দিবে। তো ষোলোটা টোকেন হয়ে গেছে আমাদের অলরেডি। তো চলো এখানে একটা দেখা যাক আমরা কিনে নিতে পারি ষোলোটা টোকেন দিয়ে। আপাতত আমরা এখান থেকে নেম চেঞ্জ কার্ডটা নিব, ঠিক আছে? তো চলো আমরা আবার স্পিন করা শুরু করি। আমাদের এখানে ডিসকাউন্ট দিচ্ছে, তো আমরা এখানে চার ডায়মন্ডের একটি স্পিন করে দিলাম। তো চলো দেখা যাক এই স্পিনে কি আমাদেরকে দিবে কি নাকি সোনা। এই স্পিনে একটা টোকেন দিচ্ছে। তো আমাদের এবার আর আইডিতে আসে চুয়ান্ন ডায়মন্ড। তো চলো এখানে আমাদের আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে চল্লিশ এ দশটা স্পিন করার জন্য। তো চলো আমরা এখানে দশটা স্পিন করে দিব, দেখা যাক এই দশটা স্পিনকে গেইন আমাদেরকে দিবে। তো গেরিনা একটা একটা টোকেন দেখেন ভাই, বেশি বেশি করে টোকেন দাও। তো দেখা যাক গেরিনা কয়টা টোকেন দিচ্ছে, সতেরোটা টোকেন দিচ্ছে মাত্র। তো আমাদের ডায়মন্ড শেষ। তো চলো আমরা ডায়মন্ড টপ আপ করে আসি। তো আমরা ইতিমধ্যে ডায়মন্ড টপ আপ করে ফেলছি। তো দেখা যাক গেইন আমাদেরকে কত ডায়মন্ড দেয়। তো চলো আমরা এখন লবিতে গিয়ে দেখি। এই কি ভাই, মাত্র একশো উনতিরিশ ডায়মন্ড।
তো যা যাই হোক, এই দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমরা আবার স্পিন করতে চলে আসলাম একশো উনত্রিশ ডায়মন্ড নিয়ে। তো দেখা যাক আমরা এখান থেকে নেম চেঞ্জ কার্ড বা গোল্ডেন ক্রিমিনাল বের করতে পারবো। তো আমি স্পিন করার আগে ডায়মন্ডের এখানে আগে একটা গোল্ড অয়েল স্পিন করে নিলাম। তো তারপরে এখানে আমি বিশের স্পিন একটা করে দেবো। দেখা যাক গেম আমাকে কয়টা টোকেন দেবে, কয়টা কয়টা কয়টা। আয় রে ভাই, মাত্র একটা টোকেন। আর একটা টোকেন দিয়ে কী করবো গাইস আমি, আমার তো লাগে অনেক অনেক টোকেন। তো তারপরে এখানে দুইটা টোকেন দিছে। আর আছে আমার এখানে মাত্র উনানব্বই ডায়মন্ড, আর লাগে তিনটা টোকেন নেম চেঞ্জ কার্ডটা নেওয়ার জন্য। তো আমি তোমাদের আমি তোমাদের সাথে একটু মজা করছিলাম যে আমি গোল্ডেন ক্রিমিনালটা বের করবো না, আমি বের করবো না, কারণ আমি গেমের পিছনে টপ আপ করি না। আর পাঁচ হাজার ডায়মন্ড বা এটা তো অনেক দূরের কথা। তাই আমি বহুত কষ্ট মষ্ট করে একশোটা ডায়মন্ড টপ আপ করছি ভিডিওটা বানানোর জন্য। তো তবুও একটা নাম চেঞ্জ কার্ড নেওয়ার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, আমাদের এখানে দশটা টোকেন দিয়ে দিচ্ছে।
Wow, very dangerous!
ও ভাই রে ভাই, গেরিনা কখন থেকে আবার এত ভালো হয়ে গেছে কে জানে। তো এখানে আমাদের আটচল্লিশটা টোকেন হয়ে গেছে। তো এবার আমরা আমাদের নেম চেঞ্জ কার্ডটা কিনে ফেলবো। চলো এখানে আমরা নেম চেঞ্জ কার্ডটা এখন কিনে ফেলবো। তো দেখা যাক, চল্লিশটা টোকেন দিয়ে আমি এখানে নেম চেঞ্জ কার্ডটা কিনে ফেলছি। তো তোমরা কারা কারা এই গোল্ডেন ক্রিমিনালটা বের করছো তো প্লিজ কমেন্ট করে বলে যাবা। আর আজকে ভিডিওটা কেমন কেমন লাগছে তো এটা বলে যাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা। তো আজকের জন্য টাটা। আরে টাটা না, সরি, আমি যে একশো ডায়মন্ড টপ করছি আমাকে তো ইমোট দেওয়ার কথা না। চলো আমরা ওই ইমোটটা নিয়ে আসি। গাইস আমি যে একশো ডায়মন্ড টপ আপ করছি তো তাই আমাকে এখানে ইমোটটা দিবে এখন। তো চলো আমরা ক্লাইমটা করে ফেলি। তো এখানে আমি ইমোটটা ক্লাইম করে ফেলছি। তো তোমাদের কাদের কাদের কাছে ইমোটটাও আছে তো প্লিজ বলে যাবো। তো আবারও ভিডিও শেষ করার আগে বলে যাচ্ছি যে যার যার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের জন্য টাটা। ভাই এখনো চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করো নাই?